ভাই, আমার সামান শেষ, আমি মুসাফির মানুষ, আমাকে বকরি দান করেন। অন্ধ ব্যক্তি অবাক করে দিয়ে দিয়ে ফেরেশতাকে ডাক দিয়ে বলছে, ভাই, আমি এক সময় অন্ধ ছিলাম, আল্লাহর কোনো নিয়ামত আমি দেখতে পারি নাই, দুনিয়ার কোনো নিয়ামত আমার চোখে পড়ে নাই, নিজের আত্মীয় স্বজন, নিজের ঘর বাড়ি, টাকা পয়সা আমি কোনো কিছু দেখতে পারি নাই, আমার কাছে অর্থ ছিল না, গরিব ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমার দৃষ্টিশক্তি দান করেছেন, আমাকে সম্পদ দান করেছেন। এই বকরির পালের মাঝে থেকে যতগুলো বকরি তোমার দরকার হয় তুমি নিয়ে যাও, আমি তোমাকে বাধা দেব না। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এইটা হলো লাইন শাকারতুম, আর আগের দুইটা হলো ওয়ালাইন কাফারতুম। আচ্ছা বলেন তো, লাইন শাকারতুমের মাঝে আল্লাহ বলেছেন যদি তোমরা শুকরিয়া আদায় করো লা আযীদান্নাকুম। ফেরেশতা দোয়া করলেন আর বললেন তোমার বকরির আমার দরকার নাই, আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছিলেন, তোমরা তিন বন্ধুকে পরীক্ষা করা হয়ে গেছে, তারা দুইজন ফেল করেছে, তুমি পাস করেছো।